চিকিৎসকরা রয়েছেন তারা যে দেখবেন, ধরুন একজন ইএনটি দেখতে গেলে পরে তার যে একটি ঘর লাগে, তার জিনিসপত্র লাগে, নাক কান গলা তিনি পরীক্ষা করবেন।
মহকুমা ঘোষণার 1 বছর 3 মাস হয়ে অতিক্রান্ত প্রায়, কিন্তু এখনো পর্যন্ত ধূপগুড়ি মহকুমা হাসপাতালের একটি পোস্টার লাগানো ছাড়া আর কোনো পরিষেবা আমরা এখানে দেখতে পাচ্ছি না এবং কোনো মানুষ পরিষেবা সেরকম করে পাচ্ছেন না। প্রকৃত মহকুমা হাসপাতাল গড়ে তোলার জন্য নোটিফিকেশন জারি, তার পরিকাঠামো গড়ে তোলা এবং মহকুমা হাসপাতালে একজন সুপার নিয়োগ করার জন্য এই আন্দোলন চলছে।
নাম রেফার হসপিটাল হিসেবেই রয়ে গেছিল।
পরিকাঠামো যদি সঠিকভাবে না থাকে তো সব সেক্টরে ডাক্তার এসে তো সেই পরিকাঠামো দিতে পারতেছে না। আজকে এক বছর হয়ে গেল, সেই শুধু বোর্ডটা সাইনবোর্ডটা লাগানো মহকুমা হাসপাতাল, সেই 60 বেড 60 বেডে থেকে গেল।
পরিকাঠামোগত কোনো উন্নয়ন হয়নি।
পরিকাঠামো কোনো উন্নয়ন হয়নি। ডাক্তার নার্স এসেছে কিন্তু পরিকাঠামো কোনো উন্নয়ন নেই।
তাহলে কি বলা যায়?
মহকুমা হাসপাতাল চাইছি আমরা। কি অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করছি যে ডাক্তার এবং নার্স নিয়োগ করা হলো বলে নোটিশ দেওয়া হলো এবং তা বহুল প্রচার করা হলো বিভিন্ন সংবাদপত্রে।